আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে initia testnet নিয়ে কথা বলবো এবং এই প্রজেক্টটার ব্যাকএন্ড আছে binance ল্যাব এবং ইতিহাস সাক্ষী আছে যে binance ল্যাব যে প্রজেক্টের ব্যাকএন্ডে আছে ওই প্রজেক্ট কিন্তু ইউজারদেরকে হিউজ পরিমাণ প্রফিট দিয়ে গেছে। তো এই প্রজেক্টটাও কিন্তু আমরা ভালো প্রফিট পাবো। এখান থেকে testnet এ জয়েন করে আমরা এনএফটি পাবো। আপনি এক একটা করে টাস্ক কমপ্লিট করবেন এবং সেইটার জন্য আলাদা আলাদা এনএফটি পাবেন। সবগুলো এনএফটি কম্বাইন করে মেইন নেটে তারা একটা এনএফটি আমাদেরকে দিবে, ঠিক আছে, যেটা থেকে কিন্তু আমরা এয়ারড্রপ পাবে, প্লাস ওই এনএফটিটাও কিন্তু আমরা সেল করতে পারবো। তো এখান থেকে একদম রিওয়ার্ডটা একদম একশো পার্সেন্ট কনফার্ম, কেউ ভুলেও মিস করবেন না। যেহেতু testnet অফার, এখানে আমাদের কোনো ফি লাগতেছে না, কোনো খরচ হইতেছে না, একদম ফ্রিতে জয়েন করা যাইতেছে। একদম এ টু জেড আমি দেখাবো কীভাবে জয়েন করবেন। এখানে প্রথমত আমার এই টেলিগ্রাম পোস্টে আপনার আসা লাগবে। এই পোস্টার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করলেই আপনার এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্টে এসে আপনার এই যে ইনিটার যেই ওয়ালেটটা আছে এটা ডাউনলোড করতে হবে। এই যে ডাউনলোড ওয়ালেটের যে লিঙ্কটা আছে সিম্পল এটা কপি করে নেবেন। কপি করে মাইসেজ বাজার অথবা কি বাজারে লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখবেন এখানে লেখা আছে অ্যাড টু ক্রোম, এখানে ক্লিক করে আপনি হচ্ছে আপনার ব্রাউজারের মধ্যে এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। তারপরে আর কি আর এক্সটেনশনটা ওপেন করবেন আপনি, ঠিক আছে। ওপেন করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার টুইটার দিয়ে অথবা গুগল দিয়ে অথবা ডিসকর্ড দিয়ে লগ ইন করতে পারেন। তো আমি এখানে গুগল দিয়ে লগ ইন করে দেখাইতেছি। সিম্পল আমি গুগলটা সিলেক্ট করবো, তারপরে আমার একটা পাসওয়ার্ড দিতে বলতেছে এখানে, ঠিক আছে। তো আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিতেছি, আট ডিজিটের পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে আমার এই যে গুগলের যে অথেন্টিকেশন ওইটা কিন্তু চাইতেছে, ঠিক আছে। আমি এখানে গুগল দিয়ে লগ ইন করতেছি, আমার গুগল অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করতে বলতেছে। সিম্পল আমি আমার গুগল অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করে দিলাম। আমার এই যে ফোনে যতগুলো জিমেল লগ ইন আছে সবগুলো এখানে শো করবে কিন্তু এই ব্রাউজারের মধ্যে যতগুলো লগ ইন আছে। তো আমি একটা গুগল অ্যাকাউন্ট এখানে অ্যাক্সেস করে দিলাম। এই গুগল অ্যাকাউন্টটা দিয়ে আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন লোডিং নিতেছে, এখানে জাস্ট একটু ওয়েট করবেন আপনারা। ফাইনালি যে মেন যে ইন্টারফেস ওইটা চলে আসছে তাদের ওয়ালেটের। আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন এখান থেকে গেট টেস্ট টোকেন এখানে ক্লিক করে আপনি ফসেট নিতে পারবেন। তো চলে যাবেন ইভেন্টের পেজে। ফসেটটা চাইলে ওইখান থেকে নিতে পারেন, অথবা এই যে আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখেন এই যে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি ইভেন্ট লিঙ্ক। সরাসরি ইভেন্ট লিঙ্কটা আপনি ওপেন করতে পারেন। ইভেন্ট লিঙ্কটা আপনি সেম ব্রাউজারের মধ্যে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার সামনে যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওয়েট, এই যে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন উপরের দিকে লেখা আছে কানেক্ট, এই কানেক্টে ক্লিক করবেন। তারপরে যে ইন্ডিয়ার যে ওয়ালেটটা আপনি এইমাত্র ডাউনলোড করলেন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনার কিন্তু ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেছে অটোমেটিক্যালি। তো এখান থেকে সিম্পল এই যে এক্সপি অপশনে ক্লিক করবেন আপনি। এক্সপি অপশনে ক্লিক করলে তাদের যে টাস্কের পেজ ওইখানে কিন্তু চলে আসবেন। এখানে দেখেন আমাদের ছয়টা টাস্ক আছে মাত্র। ছয়টা টাস্ক কমপ্লিট করতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে, ঠিক আছে। আমি ভিডিওতে দেখাইতেছি, এই জন্য ভিডিওটা একটু লং হতে পারে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন যদি ভিডিওটা আপনার উপকারে এসে থাকে। তো এখানে প্রথম যে টাস্কটা এটা হইতেছে ফসেটের টাস্ক। ফসেট নিলে আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। সিম্পলি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে তাদের যে ফসেটের পেজ ওইখানে কিন্তু নিয়ে চলে আসছে আমাদের।
এই যে ফসেটের পেজে নিয়ে আসছে এবং এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু অটোমেটিক্যালি বসে আসছে, আমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়ার কোনো প্রয়োজন নাই, অটোমেটিক্যালি যেটা আছে এটাই থাকবে। জাস্ট আপনি যে I am not robot এখানে ক্লিক করে ক্যাপচাটা ভেরিফাই করে সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে। সাবমিটে ক্লিক করলে আপনার এই যে এটা হয়ে যাবে। আমি আমার এই ফোন দিয়ে এর আগেও করছি একটা অ্যাকাউন্ট, যার জন্য আমার দেখাইতেছে যে চব্বিশ ঘন্টাতে এক বেড নেওয়া যাবে, ঠিক আছে। তো আপনাদের অবশ্যই এরকম দেখাবে না, আপনারা কিন্তু ফসেটটা পেয়ে যাবেন যখনই ক্লিক করবেন। ফসেটটা পেয়ে গেলে আপনি হচ্ছে এখান থেকে ব্যাক টু হোমে ক্লিক করবেন, অথবা এই যে আগের ওই ট্যাবে চলে যাবেন, তো আপনার প্রথম টাস্কটা ভেরিফাই হয়ে যাবে। আর এই টাস্কটা ভেরিফাই হইতে আপনার দশ থেকে বিশ মিনিট টাইম লাগবে। আপনি কাজ করবেন, কাজ করে দশ থেকে বিশ মিনিট পরে এসে চেক দিবেন, দেখবেন টাস্ক ভেরিফাই হয়ে গেছে এবং এনএফটি মিন্টের অপশন চলে আসছে। কীরকম আসবে ওটা আমি দেখাই দিব ভিডিও শেষে, ঠিক আছে। তো প্রথম টাস্কটা গেল। এখন দ্বিতীয় যে টাস্কটা, এখানে আমাদের একটা ইউজার নেম বাই করতে হবে, একটা ডোমেন বাই করতে হবে। সিম্পলি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে নতুন একটা ইন্টারফেস আমাদের নিয়ে আসছে, নতুন একটা ওয়েবসাইটে। এখানে উপরের দিকে দেখেন কানেক্ট লেখা আছে, এখানে ক্লিক করে তাদের ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন। এখন এখানে একটা ইউজার নেম আমাদের সার্চ করতে বলতেছে, এখানে সিম্পলি আপনি একটা ইউজার নেম এইরকম করে সার্চ করবেন, ইউনিক একটা ইউজার নেম, ঠিক আছে। সার্চ করে কিবোর্ডের এন্টার বাটনে ক্লিক করবেন। এন্টার বাটনে ক্লিক করলে এই যে দেখাইতেছে এটা অ্যাভেলেবল আছে, ঠিক আছে। তো আপনার এখানে হচ্ছে দেখবেন লেখা আছে, আচ্ছা আমার এখানে ফসেট দরকার, আমি ফসেটটা দেখি আমার অন্য ওয়ালেট থেকে ট্রান্সফার করে নিয়ে নিই, তাহলে আমি লাইভ দেখাইতে পারবো আপনাদের। আচ্ছা আমি ফসেটটা আনতে পারি নাই, এটা ফেইল আসতেছে testnet, তো এই জন্য। তো আপনাদের কী হবে, এখানে দেখবেন রেজিস্টার লেখা আছে, ঠিক আছে। যখনই আপনি ওইটা এন্টার করবেন, এন্টার করার পর আপনার এখানে রেজিস্টার লেখা থাকবে। সিম্পলি রেজিস্টারে ক্লিক করবেন, রেজিস্টারে ক্লিক করলে আপনার এটা কনফার্ম করতে বলবে, কনফার্ম করবেন, আপনার ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসবে, ওটা কনফার্ম করে দিবেন, তাহলে আপনার এই যে ডোমেনটা এটা কিন্তু মিন্ট হয়ে যাবে, ঠিক আছে। ডোমেন মিন্ট হওয়ার পর আপনার এই যে দ্বিতীয় যে টাস্ক এটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখন আসবে তিন নম্বর যে টাস্ক, সোয়াপের টাস্ক, এখানে একটা সোয়াপ করতে হবে। তো এই জাস্ট ওপেন করবেন সিম্পলি, ওপেন করার পর এখানে একটা সোয়াপ করতে হবে। সোয়াপটা আমি করে দেখাই দিতেছি আপনাদের। এখানে আপনি হচ্ছে অ্যামাউন্টটা দিবেন। প্রথমে এই যে আপনার কাছে আইএনআইডিএ টোকেনটা থাকবে, এটা আপনি ফসেট হিসাবে কিন্তু ক্লেম করছেন, তো এখানে অ্যামাউন্ট দিবেন, আপনি একটা দিলেন, সাপোজ একটা দিলেন, তো একটা দুইটা দিবেন এখানে, ঠিক আছে। যতগুলো ইচ্ছা আপনি দিতে পারেন, এটা কোনো ম্যাটার না। আমি দুইটা দিয়ে দেখাই দিচ্ছি, দুইটা দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে কনফার্ম করবেন। কনফার্ম করলে এই যে আপনার হচ্ছে এখানে আবার অ্যাপ্রুভ করতে বলবে, অ্যাপ্রুভ করবেন। আপনার ওয়ালেটের মধ্যে কনফার্মেশন এই যে চলে আসছে, সিম্পলি এটা আপনি অ্যাপ্রুভ করে দেবেন। তার আগে আমার কাছে পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখানে যে এটা অ্যাপ্রুভ করলে আমাদের এই যে সোয়াপটা কিন্তু হয়ে যাবে। এই যে আমরা আইএনআইটি টোকেন থেকে আজকে ইউএসডিসি পেয়ে যাব, দুইটা টোকেনের বিনিময়ে যতটা ইউএসডিসি হয় সেটা আমি পেয়ে যাব। তো আমাদের এই যে সোয়াপের টাস্ক এটাও কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখন আমাদের চার নম্বর যে টাস্কটা আছে স্টেকের টাস্ক, এটা কমপ্লিট করতে হবে। তো এটার জন্য সিম্পলি এই টাস্কটার উপর ক্লিক করব, স্টেকের যেই পেজ ওইখানে নিয়ে চলে যাবে। এখানে আমাদের টোকেনটা স্টেক করতে হবে, ঠিক আছে। তো এখানে আসার পর এখানে দেখেন সরাসরি আমাদের অ্যামাউন্ট দিতে বলতেছে, জাস্ট আপনি অ্যামাউন্ট দিয়ে এটা অ্যাপ্রুভ করবেন, একটা কিংবা দুইটা যে কোনো অ্যামাউন্ট দিয়ে যে এখান থেকে সিম্পলি নেক্সট নেক্সটে ক্লিক করে কনফার্ম করবেন, অ্যাপ্রুভ করবেন, তাহলে আপনার এই স্টেকটা কিন্তু এখানে হয়ে যাবে আগের প্রসেসের মতন। ওয়ালেটে কনফার্মেশন আসবে, এটা এই যে অ্যাপ্রুভ করে দিবেন, তাহলে আপনার স্টেকটা হয়ে যাবে।
অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করে এখানে একটু লোডিং দিবে, লোডিং নিয়ে দেখবেন আপনার এখান থেকে সাকসেস লেখা আসছে। তো আমাদের স্টেকের টাস্কটা কমপ্লিট। এখানে হচ্ছে পাঁচ নম্বর টাস্ক, এটা হইতেছে আমাদের এলপি অ্যাড করতে হবে। তো এটার জন্য সিম্পল এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনারা সিম্পল যে ইউএসডিসি সিলেক্ট করবেন, কারণ আমরা এর আগে কিন্তু সোয়াপ করেছি ইউএসডিসি রে, ঠিক আছে। তো আমরা উপরেরটা সিলেক্ট করবো ইউএসডিসি। এখানে আপনার হচ্ছে ব্যালেন্সটা দিতে হবে, আপনার ওয়ালেটে যে কত ইউএসডিসি থাকবে সেটা এখানে কিন্তু দেখাবে। আমার এই যে ওয়ান পয়েন্ট সিক্স আছে, তো আমি এখানে ওয়ান দিয়ে দিলাম, ঠিক আছে। ওয়ান দিয়ে নেক্সটে ক্লিক করবো, আর এখান থেকে নেক্সটে ক্লিক করব। আচ্ছা, এখানে একটা জিনিস আমি আপনাদের দেখাই দিই। এখানে আপনারা প্রথমত অ্যামাউন্টটা দিবেন, অ্যামাউন্টটা দিয়ে এই যে উপরে দেখেন ইউএসডিসি লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে প্রোভাইড অনলি ইউএসডিসি এটার উপর সিলেক্ট করবেন। এটা সিলেক্ট না করলে টাস্কটা কিন্তু হবে না। তারপরে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে কনফার্ম করে অ্যাপ্রুভ করে দেবেন, তাহলে আপনার এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। আর এই যে লাস্ট যে টাস্কটা ছয় নম্বর টাস্ক, এটা কীভাবে কমপ্লিট করবেন? এইটা কমপ্লিট করতে হলে আমরা এই যে স্টেক করছি, এখানে স্টেক করার জন্য আমাদের কিন্তু প্রতি মিনিটে কিংবা প্রতি ঘন্টায় আমাদের কিন্তু স্টেক নেওয়ার জন্য একটা রিওয়ার্ড দিতেছে। ওই রিওয়ার্ডটা এখান থেকে ক্লেম করতে হবে। এটা এখানে ক্লেম করলে কিন্তু আমাদের হয়ে যাবে। তো এখানে দেখবেন হচ্ছে আপনার এই জিরো আছে আমার এখানে। তো এখানে আপনি দশ থেকে বিশ মিনিট পর কিংবা আধা ঘন্টা এক ঘন্টা পরে আসবেন এই টাস্কটা কমপ্লিট করার জন্য। এসে দেখবেন এখানে আপনার কিছু একটা অ্যামাউন্ট দেখাইতেছে। তো সিম্পলি এটার উপর ক্লিক করবেন, ক্লিক করে আমার এই যে এখানে ক্লিক করলে কিন্তু নো রিওয়ার্ড দেখাইতেছে। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে অ্যাপ্রুভ করতে বলবে, অ্যাপ্রুভ করবেন, অ্যাপ্রুভ করলে আপনার এই টাস্কটা কিন্তু হয়ে যাবে। মানে আমরা যে স্টেক করছি, স্টেকের জন্য যে রিওয়ার্ডটা পাইতেছি প্রতি ঘন্টায় কিংবা প্রতি সেকেন্ডে, ওইটা আপনার এখান থেকে ক্লেম করতে হবে, ঠিক আছে। তো আমি এই যে বিকেলে করছিলাম আমার একটা অ্যাকাউন্টে, সন্ধ্যায় এসে দেখি আমার এখানে কিছু একটা অ্যামাউন্ট জমা হয়েছে, ওটার উপর ক্লিক করলাম, ক্লিক করে অ্যাপ্রুভ করলাম, দেখলাম এই টাস্কটা আমার ইনস্ট্যান্টলি হয়ে গেছে। তো সবগুলো টাস্ক যখন আপনি কমপ্লিট করবেন তখন আপনার এরকম ইন্টারফেস হবে। আমি একটু দেখাই দিই। এই যে এই টাস্কটা দেখেন আমরা ভেরিফাই কিন্তু হয়ে গেছে, এখানে কিন্তু মিন্ট অপশন চলে আসছে, ঠিক আছে। এখানে যে টিক চিহ্ন চলে আসছে এবং এখানে মিন্ট অপশন চলে আসছে, তার মানে আমার এই টাস্কটা ভেরিফাইড। এখন আমাদের এই টাস্কের জন্য যে এনএফটি এটা মিন্ট করতে হবে। তো সিম্পলি এই যে মিন্টের উপর ক্লিক করবেন, ক্লিক করে এই যে এখান থেকে অ্যাপ্রুভ করে অথরাইজ করে দিবেন, তাহলে আপনার এনএফটিটা মিন্ট হয়ে যাবে। আচ্ছা, এখানে আমার সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট। এখন আমরা যে এনএফটিগুলো সিরিয়াল বাই সিরিয়াল আমার মিন্ট করতে হবে। তো মিন্টের উপর ক্লিক করব, মিন্টের উপর ক্লিক করে এখান থেকে জাস্ট অ্যাপ্রুভ করতে হবে, অ্যাপ্রুভ করে দিলাম। তারপর ওয়ালেটের মধ্যে কনফার্মেশন চাইবে, এটাও অ্যাপ্রুভ করতে হবে, এটাও অ্যাপ্রুভ করে দিলাম। এখানে জাস্ট একটু ওয়েট করবেন, লোডিং নিয়ে আমার এনএফটিটা কিন্তু মিন্ট হয়ে যাবে। একটু লোডিং নেওয়ার পর দেখেন এনএফটিটা কিন্তু মিন্ট হয়ে গেছে এবং এটার জন্য একশো এক্সপি পেয়ে গেছে এবং একটা এনএফটিও আমি পেয়ে গেছি, ঠিক আছে। তো এইভাবে সবগুলো এনএফটি মিন্ট করতে হবে। প্রথমটা কিন্তু আমি করে ফেলছি, এভাবে সবগুলো আমি এখন করব। তো সবগুলো করার পর আমি ব্যাক আসতেছি।
আমার যে লাস্ট এনএফটি ওইটাও আমি মিন্ট করে ফেলছি এবং সর্বশেষ যে যে এনএফটি ওইটা মিন্ট করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি এখান থেকে কি করবেন, এই যে বিল্ডে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে যে লাস্ট এনএফটি, আপনার শেষের যে এনএফটি মানে ছয় নম্বর এনএফটি মিন্ট করার পর আপনার এই অপশনটা আসবে, নাহলে কিন্তু আসবে না। দেখেন এখানে you got ছয়শো এক্সপি, মানে আমি কিন্তু ছয়শো এক্সপি পাইছি প্রত্যেকটা এনএফটির জন্য একশো করে এক্সপি, ছয়টা এনএফটির জন্য ছয়শো এক্সপি। যখনই আপনি ছয়টা টাস্ক কমপ্লিট করবেন, ছয়টা এনএফটি মিন্ট করবেন, তখন আপনার সামনে এই ইন্টারফেসটা আসবে। তো আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন সিম্পলি। এখানে ক্লিক করার পর এখান থেকে আরেকবার আপনার অথরাইজ দিতে হবে, তো আপনি আরেকবার অ্যাপ্রুভ করে দিবেন। তারপরে এইরকম ইন্টারফেস আসবে, এখান থেকে ওকেতে ক্লিক করবেন, ঠিক আছে। ওকেতে ক্লিক করলে আপনার এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি রেফার করতে পারবেন, আপনার রেফার কোড এখানে দেওয়া আছে। এবং এখান থেকে নিচে একটু স্ক্রল করে আসবেন, নিচে স্ক্রল করে এসে এখানে দেখেন আরেকটা টাস্ক আছে এখানে, এখানে সম্ভবত টাস্কটা আচ্ছা, এই যে এইখান থেকে এখানে ক্লিক করবেন আর্ন মোর এক্সপি, ঠিক আছে। রেফার কোডের নিচে এই যে এই অপশনটাতে ক্লিক করবেন আপনি, এখানে আরও কিছু টাস্ক আছে। তো এটাতে ক্লিক করার পর দেখেন এখানে ফার্স্ট যে টাস্ক এখানে আছে রেফার কোড এন্টার করতে হবে আপনার। রেফার কোড এন্টার করলে আপনি পঞ্চাশটা এক্সপি পাবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে যে এখানে একটা রেফার কোড আপনার দিতে হবে। রেফার কোডটা কোথায় পাবেন, আমি আমার টেলিগ্রাম পোস্টে কিন্তু রেফার কোডটা দিয়ে দিব। এই যে টেলিগ্রাম পোস্টে দিয়ে দিছে, এটা ক্লিক করলে কপি হবে, এটা আপনি সিম্পলি এন্টার করে দিবেন এখানে। এখানে এন্টার করে এন্টারে ক্লিক করবেন, তারপর এটা অ্যাপ্রুভ করবেন। এটার জন্য কিন্তু আরও পঞ্চাশটা এক্সপি আপনি পাবেন। তো রেফার কোডটা আমরা এন্টার করেছি, ওটার জন্য কিন্তু পঞ্চাশটা এক্সপি পেয়ে গেছে। এবং তারপরে যে টাস্ক এটা হইতেছে ফলো টুইটার, এটার জন্য তিরিশটা এক্সপি পাবো। এটার উপর ক্লিক করে তাদেরকে টুইটারে ফলো করতে হবে। এখানে আমার টুইটারটা অথরাইজ চাইতেছে, তো টুইটারটা সিম্পল এখানে অথরাইজ দিয়ে দিবেন আপনারা। তো টুইটারে এটা করবেন এবং ডিসকর্ডের এই টাস্কটা করবেন, এই দুইটা করবেন। করলে এখানে আপনার টোটালি কাজ কিন্তু এখানে কমপ্লিট। এবং পরবর্তীতে নেক্সট আপডেট যেটাই আসুক সেটা কিন্তু আমি টেলিগ্রামে জানাই দেবো, ঠিক আছে। অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। প্রজেক্টটা থেকে কিন্তু ভালো পরিমাণে একটা রিওয়ার্ড পাওয়ার চান্স আছে। যদি পসিবল হয় তাহলে মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে এখানে জয়েন করবেন। তো ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।